কি ভাবছেন? ধোকা খেয়েছেন, লজ্জা পাচ্ছেন, সবার সামনে বেরোতে লজ্জা করছে, লোকে কে কি বলবে, বন্ধু বান্ধব কে কি বলবে, আত্মীয় স্বজন কে কি বলবে। ভাই শুনুন কথাগুলো, কারণ আজকের ভিডিওটি আপনার জন্য। ভাই আপনি কোনো অন্যায় করেননি, আপনাকে ঠকিয়েছে, আপনি ভালোবাসতেন হৃদয় দিয়ে, আপনার সাথে বিশ্বাসঘাতকতা করেছে, আপনি কেন কাঁদছেন ভাই? বরং যদি কাঁদতে হয়, যদি কষ্ট পেতেই হয়, ওই মানুষটিকে পেতে হবে, কারণ অন্যায় তো ও করেছে, আপনি তো অন্যায় করেন। ইভেন এখনো আপনি ভালোবাসেন, তাই তো ভুলতে পারছেন না। রাতের পর রাত আকাশের দিকে তাকিয়ে থাকেন, চোখের জল ফেলেন, বালিশে মুখ গুজে কাঁদেন। তবে নিজের মধ্যে একটু পরিবর্তন আনতে হবে। আজ পর্যন্ত আপনি অনেক কেঁদেছেন, অনেক চোখের জল ফেলেছেন, বাট এখন থেকে, এবার থেকে আমি যে কথাগুলো বলবো একটু মন দিয়ে শুনুন। প্রথমে চোখের জল মুছুন, স্মার্ট হওয়ার চেষ্টা করুন ভাই, নিজেকে স্ট্রং রাখুন। মনে রাখবেন আপনি কোনো অন্যায় করেননি, বরং আপনার সাথে অন্যায় করেছে ওই মানুষটা। আপনাকে কাঁদিয়ে, আপনাকে ঠকিয়ে কি ভাবছেন ও ভালো থাকবে? অন্য আরেকজনের সাথে হয়তো এখন দিব্যি সুখে সংসার করছে, আনন্দে আছে, কিন্তু এই আনন্দ চিরস্থায়ী নয় ভাই। কারণ এই প্রকৃতি ছেড়ে কথা বলে না ভাই, বিধাতা কাউকেও ছেড়ে কথা বলে না। এই পৃথিবীতে সবার চোখকে ফাঁকি দেওয়া যায়, কিন্তু বিধাতার চোখকে ফাঁকি দেওয়া যায় না। আপনার কর্ম যদি ভালো হয়, আপনার ভালোবাসা যদি সত্যি হয়ে থাকে না, দেখবেন ওই মানুষটার থেকেও বেশি ভালো কেউ একজন আসবে আপনার জীবনে, যে আপনাকে অনেক ভালোবাসবে, অনেক ভালোবাসবে, যে আপনি আশাই করতে পারছেন না। কারণ আপনার কর্ম ভালো ছিল। তাই ভরসা রাখুন বিধাতার উপর, আর ভরসা রাখুন নিজের কর্মের উপর, যে কাজ করছেন তার উপর ভরসা রাখুন। নাম্বার টু, অতীতকে ভুলে যেতে হবে ভাই। আচ্ছা বলুন তো, আপনি কোনো কাজ ঠিকঠাক ভাবে করতে পারছেন না, কোনো কাজে মন দিতে পারছেন? অফিসে বসের থেকে বকুনি শুনছেন, বাড়ির লোকের থেকে বকুনি শুনছেন, কারণ আপনি সবসময় একটা আনমনা ভাবে থাকেন, সবসময় টেনশন করেন, কারণ অতীতের ওই স্মৃতিগুলো তো আপনার মনের মধ্যে গুড়গুড় গুড়গুড় করছে। ভুলতে পারছেন না ওই মানুষটিকে। ভাই ভুলতে হবে, ও যদি ভুলতে পারে আপনি কেন পারবেন না ভুলতে? ভাই যে ভালোবাসবে তাকেই ভালোবাসবো, যে পছন্দ করবে তাকেই পছন্দ করব। আমি এটা বলছি না যে ও মানুষটা ভালোবাসে না মানে আমি ভালোবাসবো না, এটা বলছি না, কিন্তু আমি বলতে চাইছি যে কেন তাকে নিয়ে বেশি ভাববো? ও তো ভুলে গেছে, ও তো চ্যাপ্টার ক্লোজ করে দিয়েছে, আমি কেন ভাববো? নিজের ভালোটা বোঝার চেষ্টা করুন। এই পৃথিবীতে সব থেকে বড় শুভাকাঙ্ক্ষী কে জানেন? আপনার পরিবার। আপনি যখন কষ্টে থাকবেন, আপনি যখন চাকরি বাকরি পাবেন না বা চাকরি বাকরি ছেড়ে যাবে, আপনি যখন খেতে পাবেন না, পকেটে টাকা থাকবে না, আপনার পাশে থাকবে আপনার পরিবার, আপনার বাবা মা। ভাবুন আপনার পরিবারের কথা এবং নিজেকে মোটিভেট করুন, পজিটিভ চিন্তা করুন।
চোখের জল মুছুন, নিজেকে ভীষণভাবে বিজি রাখার চেষ্টা করুন, ভালোবেসে দেখুন না ভাই, গরিব দুস্থ অসহায় আশেপাশের মানুষদের, কত মানুষ রয়েছে, কত কষ্টে রয়েছে, তাদের ভালোবাসুন ভাই, সারা জীবন তারা হৃদয় রেখে দেবে ভাই। ভালো থাকবেন। যে কথাগুলো বললাম আবারও শুনুন, উপকৃত হবেন। আর যদি ভুল বলে থাকি ক্ষমা করবেন।